গোটা রাত আমাকে কামড়েছে। এখানে আছে তিনখানা বন্দি আছে, তিনখানা বন্দি আছে, এইগুলোকে ধরবো এখনো। একটা, দুটো, তিনটে। তারপরে কি করি দেখাচ্ছি। এদেরকে ছাড়বো না। একটা রাত সাতজনে মিলে আমার রক্ত খেয়েছে। কালকে সব রক্ত খেয়ে একদম মোটা পাড়া হয়ে গেছে একদম। এই যে কত রক্ত খেয়েছে। আমি দেখাচ্ছি এদেরকে কীভাবে হত্যা করা হয়। একটাকেও ছাড়া যাবে না। এইখানে আছে দুজন স্বামী স্ত্রী। তোদেরকে কে আসতে বলেছিল কাল রাতে? একটা রাত রক্ত খেয়েছে। এই একটা, এই যে একটা, এই একটাকে এরমভাবে এইরকম ভাবে ধরেছি। এ বাবা পালিয়ে গেল। তাড়াতাড়ি কি ধরতে পারছি না। এই যে এই দুটো স্বামী স্ত্রী। এটাকে এরমভাবে এইরকম ভাবে ধরতে হয়। এইটি এক দুই তিন চার, চারটে হয়ে গেছে। চারজন, না তিনজনই দেখতে পাচ্ছি। পালিয়ে গেল। এ কি রে, এ তো গলে গলে পালাচ্ছে। যায় এতগুলো মিলে কালকে রাতে আমার মশারির ভিতরে ঢুকে রক্ত খেয়েছে। এ সব কটা পেটটা ফুলে গেছে, এত রক্ত খেয়েছে। এদেরকে এবারে এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কীভাবে দেওয়া হবে সেটাই ভাবছি, কীভাবে দেওয়া যায়। দাঁড়াও দেখাচ্ছি কীভাবে দেওয়া হয় মৃত্যুদণ্ডটা। ফোনটা থাক এখানে। এই দাঁড়া, হুম, একটা মশার ধূপ চাই। প্রথমে একটা দেশলাই কাঠি চাই। দেশলাই কাঠি এটা জ্বালিয়ে গরমটাই ফুটোটা হলো না বাবা। আচ্ছা লাইটার দিয়ে জ্বালাই। এটা হচ্ছে মশার ধূপ, হচ্ছে মশার ধূপ। এ কি করা হয়, এরকম ভাবে ফুটো করবো এখানে। এই ও গিস মোটামুটি হয়ে গেছে। এরা এবারে কিভাবে মরে আমি দেখাচ্ছি, দাঁড়াও। আরো কিভাবে আরেকবার জ্বালাই। এই চলে গেছে মশার ধূপ, মশার ধূপ। এবার এরমভাবে হালকা করে খুলবো, খুললে এই কেউ যেন না পালায়। আবার এরা পালাতে রেডি আছে, তাহলে এখান দিয়ে আই ঢুকেছে, ঢুকেছে, হাওয়া ঢুকছে। এইবারে ধোঁয়াটা হচ্ছে ভিতরে। আমি এদের মৃত্যু দেখতে চাই। ধূপটা বার করে নিই এবারে। যা ধোঁয়া দেওয়া দেওয়া হয়ে গেছে। এদের মৃত্যু আমি দেখতে চাই। এই যে সব কটা এইখানে পড়ে আছে। কিরে ওর এত শান্তিতে মৃত্যু হবে? কই রে? হ্যাঁ, সব কটা এই যে এইখানে। হ্যাঁ, कैसा लगा? सब मर गया, इतना जल्दी मर गया। এ বাবা, এই যে সব কটা, এদের মৃত্যু হয়ে গেছে।